আসসালামু আলাইকুম দর্শক, welcome to Sana's Kitchen BD. আজকে একটা ব্লগ শেয়ার করব, বাচ্চাদেরকে নিয়ে সারাদিন জিজি ওয়ার্ল্ডে কী কী করছি, কী কী খেয়েছি, সব কিছু আপনাদেরকে ডিটেলসে বলবো। প্রথমে হচ্ছে আমরা, জিজি ওয়ার্ল্ডটা হচ্ছে খুলশী মাঠের চারতলায়। আমরা প্রথমে ওখানে গিয়েছি, যাওয়ার পর আমাদের কয়েনের জন্য কিছু কার্ড নিতে হয়েছে। কার্ডটা নিয়ে নিলাম। কার্ডের মধ্যে প্রায় আমি 3 থেকে 4 হাজার টাকার আমি কয়েন নিয়েছি দুইটা বাচ্চার জন্য, যেন সবগুলো রাইডার ওরা চালাতে পারে। ওদের বিহেভিয়ার, ওদের এনভায়রনমেন্টটা অনেক বেশি সুন্দর। আসলে একটা নিউ একটা জার্নি মনে হয়েছে আমার কাছে ছোট বাচ্চাদের জন্য। এর আগে আমি নতুন নতুন যতগুলো এই ধরনের বাচ্চাদের গেমস আসছে সবগুলো আমি ট্রাই করছি বিভিন্ন জায়গায়, বাট এটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। নতুন নতুন অ্যাক্টিভিটিস আনছে এখানে, বাচ্চারা তো মহা খুশি। আর এখানে একটা প্লেগ্রাউন্ড আছে, ওটাতে মনে হয় একজন 390 টাকা করে মনে হয় নেয়, আমার তেমন একটা মনে নেই। ওটা কার্ডের সাথে বা কয়েনের সাথে সংযুক্ত না, ওটা আলাদা। আর এটাতে অবশ্যই অবশ্যই প্লেগ্রাউন্ডে যেতে হলে মোজা পরে যেতে হয়। এই যে আমার কার্ডগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা কার্ডে আমার কাভার হয় নাই। ওরা প্লেগ্রাউন্ডে যাওয়ার জন্য রেডি। এই যে প্লেগ্রাউন্ডে এই খেলনাগুলো আছে, এটা 1.5 ঘন্টা মনে হয় সময় দেয়, বেশ ভালোই সময় দিছে। বাচ্চারা একদম মানে কাহিল হয়ে গেছে ওখান থেকে খেলে। সবগুলো অ্যাক্টিভিটিস ওরা মোটামুটি ট্রাই করছে ওখানে যা আছে। আমার মেয়ে চুলে জুট্টি মুট্টি সব খুলে ফেলছে, এত বেশি মজা করতেছে যে ও ভুলে গেছে ও চুল বাঁধা ছিল। আসলে বাচ্চাদের জিনিস, বাচ্চারা তো মজা করবেই, তাই না? ওদিন জিজি ওয়ার্ল্ডে আমার মনে হয় আমার দুই বাচ্চা ছাড়া আর কেউ এভাবে খেলে নাই।
ওদের পাশে একটা রেস্টুরেন্ট আছে ছোট্ট, খুব সুন্দর জিনিসটা, আমার খুব ভালো লেগেছে। আর এখানে খাবার দাবারও মোটামুটি আছে। লাইভ শেফ, এখানে হচ্ছে লাইভ শেফ, মানে আপনি রান্না করতেছে বা কি করতেছে সবগুলো শেফে আপনি বসে বসে দেখতে পারবেন। বাচ্চারা খেলতে খেলতে আমি বাচ্চাদের খেলা দেখতে দেখতে টায়ার্ড হয়ে গেছি, তাই আমি একটা কফি নিয়েছি। কফিটা খুব ভালো ছিল। এই যে ওরা বাইক চালাচ্ছে, মানে সবগুলো রাইড আমি বাচ্চাদেরকে দিয়ে করাইছি, একটা রাইডও আমি বাদ দিই নাই। ওরা তো মোটরসাইকেলটা অনেক বেশি মজা পাইছে। আর এটা কখনোই আমার মেয়ে এটাতে জিতে আসতে পারে নাই। ও প্রায় সময় ট্রাই করে, এটা বুবু ওয়ার্ল্ডেও ট্রাই করছিল, ও এটা পারে নাই, হাফ করে। এটা তিন কি চারবার করছি, একবারও আসে নাই। ওরা 3D দেখবে, 3D horror, কত বড় দুঃসাহস দোনোটার, হরর দেখতেছে। ওরা তো হরর দেখতেছে না গান দেখতেছে বুঝতেছে না, যে এনজয় করতেছে ওরা। এটা হচ্ছে চকলেটের, এটাও হয় নাই, এটা তো কিছু পায় নাই। আমি জানি না অন্য অন্য বাচ্চারা পায়, আমার মেয়েটা কেন পায় না। বাস্কেটবলটা ওরা খুব ভালোভাবে খেলছে। আর আমার মেয়ে তো প্রায় সময় বাস্কেটবল খেলে ওদের স্কুলে, ও হিসাবে খুব ভালো খেলছে। এটাকে কি গেমস বল আমি জানি না, বক্কর চক্কর যেটা পারছে কয়েন দিছি, কার্ড নিয়ে গেছে, মানে সব উড়াইছে আর কি। পরিশেষে আমরা খাবার অর্ডার করলাম, বার্গার অর্ডার করছি, আর পিৎজা, আর হচ্ছে মিল্কশেক। পিৎজাটা অ্যাভারেজ লেগেছে, বার্গারটা আছো, মানে খাবারের কথা বলতে গেলে আমার কাছে আহামরি কিছু লাগে নাই। দাম আছে মোটামুটি অ্যাফোর্ডেবল আছে।
আমার কাছে সবচেয়ে বেশি মজার লাগছে এই গেমসটা। এটা আমার কাছেও নতুন, পানি দিয়ে এনিমিগুলোকে মারা, এটা আমার কাছে খুব ভালো লাগছে। এখানে শুধু বাচ্চা না, এখানে আমাদের বাচ্চাদের পাশাপাশি দেখলাম যে বুড়ারাও খেলতেছে, মা বাপ সবাই খেলতেছে দেখলাম। আমি তো বাচ্চাদেরকে দেখে খুশি হয়ে গেছি। আর আমার ভাইয়ের ছেলে তো যে মজা করছে, মাশাআল্লাহ। এখন জিজি ওয়ার্ল্ডকে বিদায় দিয়ে আমরা খুলশী মাঠে নামলাম। কিছু বাচ্চাদের জন্য কিছু জিনিস নিব। ওরা ঘুরে ঘুরে দেখতেছে। তো আমি ওই দিন ওখান থেকে পরোটা নিয়েছিলাম, ওরা দুজনের জন্য দুইটা চকলেট দিয়েছিল। এই তো আমার সারাদিনের জিজি ওয়ার্ল্ডের ব্লগ। ওকে, টাটা, বাই বাই।